গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকেই আমি নতুন একটা ভ্লগ শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের ভালো লাগবে। আচ্ছা, ভ্লগটা দেখতে শুরু করার আগে একটা লাইক করতে কিন্তু ভুলো না, কেমন? ঝটপট করে একটা লাইক করে দাও তো। তোমাদের একটা লাইক কিন্তু আমার এই ভ্লগটা অনেকের কাছে এগিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি। হয়তো এখন সবাইকে সেইভাবে রিপ্লাই দিয়ে ওঠা হয় না, সারাদিন প্রচুর কাজ বেড়েছে, বুঝতেই পারছো। তারপর গাছপালাগুলো করেছি, আর এই বাড়িতে আসার পর কাজ একটু বেড়েই গেছে আগের বাড়ির থেকে। তো সেই কারণে আর কি রিপ্লাই সেভাবে সবাইকে দিয়ে ওঠা হয় না, কিন্তু আমি চেষ্টা করি যখন রাত্রেবেলা ফোনটা হাতে নিই কিংবা সন্ধ্যের দিকে ফোনটা আমি হাতে নিই। ফোন আমার সেভাবে ঘাটাই হয় না সত্যি কথা বলতে। আমি শুধুমাত্র এই সারাদিন ভ্লগিং কাজ দেখতেই পাচ্ছ তোমরা সকাল থেকে কিভাবে সন্ধে হয়ে যাচ্ছে, এডিটিং, তারপর ইনস্টাগ্রামের জন্য আমি রিলস তৈরি করি। তো এই সমস্ত কিছু করতে করতে আমার সময়টা কীভাবে পার হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। তো যখন আমি সময় পাই ফোনটা একটু হাতে নিই, আর তখন আমি তোমাদের সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, সবাই সবার মতামত জানাও, আমার ভালো লাগাগুলোকে বলো, তো এগুলো বেশ ভালো লাগে। অনেকে কী হয় বলো তো, কারুর ভালোটা কেউ হঠাৎ করে বলতে চায় না, কিন্তু তোমরা আমার সম্বন্ধে, আমার কাজ বাজ, আমার এই গুছিয়ে কাজ করা, আমার গাছপালা তোমরা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলো, সেগুলো আমার পড়তে খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট পড়লে আমার সত্যিই মনটা ভালো হয়ে যায়। তোমাদের কমেন্ট পড়তে আমি খুব ভালোবাসি। তো ভ্লগটা কেমন লাগলো না লাগলো সবটাই জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তোমাদের সকলের কমেন্ট আমার কাছে অনেকটাই মূল্যবান। তো যাই হোক, চলো আজকে সকালবেলা অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে। সাড়ে ছটায় তো ব্লগটা শুরু করেছি তোমাদেরকে বললাম, তার আগেও আমি ঘুম থেকে উঠেছি। ফ্রেশ হতে একটু সময় লাগে, মুখে হাতে জল দিতে। তো প্রথমে ভাবছিলাম বেলার দিক থেকে ভ্লগটা শুরু করব, কিন্তু ভাবলাম যে না, সকালবেলা যখন এই কাজ বাজ করছি তাহলে ভ্লগটা শুরুই করে দিই। সেই কারণেই এত সকাল থেকে আজকে ভ্লগটা শুরু করে দিলাম। আর আজকে সকালবেলা কিছু রান্না করব, তোমাদেরকে বলেছিলাম না একজন আছে, তো সে আজকে সকাল সকাল বেরোবে, তো তাকে আজকে একটু খিচুড়ি বানিয়ে দেবো। আর এই শীতকাল যেহেতু, তো ওই শীতকালে দেখবে একটু নানান রকমের সবজি দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। সেটা যদি আরও মানে সকালের জলখাবারে হয় তাহলে তো কোনো কথাই নেই। তো সেই জন্যই আর কি আজকে সকালবেলা খিচুড়ি বানাচ্ছি।
তো এটা দেখে জয়ের আবার খেতে ইচ্ছা করছিলো, কিন্তু ওর তো সময় হবে না, ওকে বেরিয়ে যেতে হয়েছে। তো বলে গেল যে আমার জন্য রেখে দিস, আমি রাতে এসে খাবো। আর এখন তো শীতের সময় সেরকম একটা খাবার দাবার নষ্টও হয় না, থেকেও যায়। আর আমি বিকেলের দিকে করে একবার যদি গরম করে নিই নিই খিচুড়িটা, তাহলে পরে রাত পর্যন্ত ভালোই থাকবে। তো সমস্ত রকম শীতের যে সমস্ত সবজি থাকে, ওই ফুলকপি কয়েকটা নিয়েছি, খুব বেশি নিইনি। গাজর, শিম, গাজর একটুখানি টুকরো ছিল ওটাই দিয়েছি। তারপর নতুন আলু, নতুন আলু বেশ আমার এই শীতে খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা নতুন আলু খেতে ভালোবাসো আমাকে জানিও কমেন্টে। আর জয় আবার নতুন আলু খেতে চায় না, মানে বলে কেমন কচকচ করে, কিন্তু আমার নতুন আলু খেতে খুব ভালো লাগে। এই সময় তো এটা ওঠে বলো, নতুন আলুটা ধীরে ধীরে তো পুরনো হয়ে যাবে। আর সিজনের সমস্ত রকম জিনিস আমার খেতে খুব ভালো লাগে। তো সবজিগুলো আমি কি করেছিলাম, রাত্রেবেলায় সব পরিষ্কার করে ধুয়ে ধায়ে একটা টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে করে মানে সকালবেলা জল ঘাটাঘাটি করতে না হয়। প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানে, হাত পা যেন জমে যাচ্ছে। তাও আজকে উঠে করলাম, সেভাবে সকালবেলা জলখাবার কিছুই করা হচ্ছে না, তো ওই জন্য আজকে সকালবেলা ভাবলাম যে এই খাবারটা বানাই। আর রাত্রেবেলা একটুখানি চাল আর অল্প মুসুরির ডাল, মুগ ডাল সমস্ত কিছু ভালো করে ধুয়ে আর ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে সময়টা বেশি একটা না লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়। আর চাল ভিজিয়ে রেখে খিচুড়ি করলে না দেখবে তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। ওই জন্য ভিজিয়ে রেখেছিলাম। সবজিও রেডি ছিল। সবজিটা সবজিটা একটু হালকা করে ভেজে নিলাম, খুব একটা ভাজবো না। কাঁচা সবজিতেও করতে পারতাম, কিন্তু ভাবলাম একটু নাড়াচাড়া দিয়ে নিই। তো সামান্য নুন আর একটুখানি হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এদিকে খিচুড়ির জলটা প্রথমে গরম করে নিয়েছিলাম, জলটা ফুটে উঠতেই চাল আর ভিজিয়ে রাখা চাল ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন হলুদ সবটাই দিয়ে দিয়েছি। আর চাল ডালটা যেই একটুখানি সেদ্ধ হয়ে এসেছে তখন ওই ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। কারণ মুগ ডাল তো সেদ্ধ হতে একটু সময় লাগে, তো ওইটা সেদ্ধ হতে হতে সবজিগুলোও গলে যেত। তো সেই কারণে সবজিগুলো খুব একটা গলে গেলে ভালো লাগে না খিচুড়ির মধ্যে, ওই জন্য একটু পরে দিলাম। আর এদিকে আমি করেছি কি, হাঁড়ির মধ্যে না বুঝতে পারিনি জানো তো, খিচুড়ির জলটা অনেকটাই বেশি হয়ে গেছে, তো একটু ফুটতে সময় লাগছে। আর ঠান্ডায় আমার চোখ মুখ দেখেছে, আমার চোখটা না ব্যথা ব্যথা লাগছিল আজকে সকালবেলা, কারণ কি ঠান্ডায় ওরম চোখটা ফুলে গেছে আর ব্যথা ব্যথা লাগছে। এখানে প্রচণ্ড ঠান্ডা। তোমরা কমেন্টে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছো এই মুহূর্তে। আমি জানি তোমরা অনেকে অনেক দূর দূর থেকে আমার ভ্লগ দেখো, আমার বেশ ভালো লাগে তোমরা যখন তোমাদের জায়গার নামগুলো বলো, ত্রিপুরা, তারপর আরও অনেক জায়গার নাম বলো, আমার এখন মনে পড়ছে না। তো ত্রিপুরা থেকে দুই তিনজন অনেকজন আমার ভিডিও দেখো, কমেন্টও করো সবাই যে আমি দিদি আমি ত্রিপুরা থেকে তোমার ভ্লগ দেখছি, কেউ বলো আসাম থেকে তোমার ভ্লগ দেখছি, কেউ বলো বাংলাদেশ থেকে আমার তোমার ভ্লগ দেখছি। তো এইগুলো আমার শুনতে বেশ ভালো লাগে যে তোমরা কত দূর দূর থেকে আমার ভ্লগ দেখো।
বেশ ভালো লাগে এগুলো। তো তোমরা জানিও এই মুহূর্তে তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো আর তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে। তো সকালের রান্না বান্না সেরে আমি ব্রাশ করে নিলাম। এমনি মুখে হাতে জল দিয়ে নিয়েছিলাম আগে, তাড়াতাড়ি রান্নাটা আমার করার ছিল, জামা কাপড় পাল্টে আর মুখে হাতে জল দিয়ে নিয়েছিলাম। তা এখন এই রান্নাটা করার পরে ব্রাশ করলাম গিয়ে ধীরে সুস্থে। আমার ব্রাশ করতে একটু সময় লাগে, মানে শীতকাল তো, শীতকাল হোক আর গরমকাল হোক ওই হাতে ব্রাশটা নিয়ে আমি খুব তাড়াহুড়ো করতে পারি না, একটু সময় লাগে, একটু এদিক ওদিক। আর শীতকালে তো গাছপালা দেখতে দেখতেই আমার সময় চলে যায়। আর যতবারই নিচে যাচ্ছি না ওই কী বলবো ধনেপাতা গাছটার কাছে আমার খুব কষ্ট লাগছে। মানে এত কষ্ট করে আমি তৈরি করলাম, আমি রেখেছিলাম আচার করবো বলে, ধনেপাতার আচার করে রেখে দিতাম, তারপর আমি কাউকে দিতে পারলাম না গাছের জিনিস। তো এই বৌদি এসছিলো গতকালকে, বৌদিকে একটুখানি তুলে দিয়েছি, নেই তো আর দেবো কি। তারপর সেদিন বোন এসেছিলো, বোনকে একটুখানি পাঠিয়েছি বাড়ির জন্য, নেই তো সেরকম, আর তুলে তুলে বানিকে খাওয়াই। মানে সব কী যে মানে এত বড় ক্ষতি করে দিল, মানে ওদের কাছে হয়তো কিছুই না গাছগুলো, কিন্তু আমার কাছে আমি একদম ছোট থেকে বড় করেছি তো গাছগুলোকে, তো খুব কষ্ট লাগছে ওইখানে মানে দাঁড়ালেই মনে পড়ছে জানো তো। যাই হোক, কিছু তো আর করার নেই, যেটা হওয়ার হয়ে গেছে, আর তো ঠিক করতে পারবো না। আর এখন ধনেপাতা সময় নেই, সেরকম ভালো হবে না, জানুয়ারি মাস চলছে, খুব একটা ভালো হবে না করলে, সেই জন্য আর ফেলবো না এখন, আর থাক পরে করবো। আর নিচে কোনো গাছপালা আমি আর বসাবো না, উপরেও সেরকম একটা গাছপালা আর আমি করবো না, যেটুকু আছে সেটুকুই থাক। তো যাই হোক, খিচুড়িটা তোমরা দেখতেই পেলে একটু মানে ট্যালট্যালে হয়ে গেছে আর কি, কারণ কি জলটা বেশি হয়ে গেছে। তবে খেতে কিন্তু ভালো লাগছিলো, বিশ্বাস করো, মানে শীতের সব রকম সবজি ছিল তো, আর বেশ ভালো লাগছিলো। নামানোর সময় একটুখানি ঘিও দিয়েছিলাম, টমেটো, ফুলকপি, আলু, মানে নতুন আলু, সবজি, শিম, তো এগুলো দিয়ে খিচুড়িটা বেশ খেতে ভালো লাগছিলো। তো রোদে বসে বসেই আমি খাবারটা খেলাম। সকালে এরকম খিচুড়ি অনেক দিন পর পেলাম সকালে, তো ভাল লাগছিলো বেশ খেতে। এখন তো সকালে করে ভাত খাই না, আগে খেতাম, এখন ভাত খাওয়া বন্ধ হয়ে গেছে সকালে করে। অনেক দিন পরেই একটুখানি খিচুড়ি খেলাম। তো একা একা বসে খেতে আমার বেশ ভালো লাগে জানো তো। এখন করে আমার এই এখন করে না, আমার আগাগোড়াই ছিল, কিন্তু আগে আগে সেরকম একটা পারতাম না, কিন্তু এখন সেই অভ্যাসটা আমার হয়ে গেছে। এই চার বছরে একা একা থাকাটা যেন আরও বেশি করে অভ্যাস হয়ে গেছে। আগেও একা থাকতে আমি বেশি পছন্দ করতাম, আমার অত শোরগোল অত দলবলের মাঝখানে কখনোই ভালো লাগে না। আমার একটা জায়গায় বসে একা খেতে ভালো লাগে, একা কোনো জায়গায় বসে থাকতে ভালো লাগে, একা কেনাকাটা করতে যেতে ভালো লাগে, আমার সব কিছু একাই ভালো লাগে। বিশেষ করে এই মানে চার বছরে আরও বেশি করে ভালো লাগে, আগেও লাগতো কিন্তু এখন বেশি করে ভালো লাগে।
দেখবে আমরা, এটা স্বাভাবিক ব্যাপার যে আমরা কোনো কষ্ট পেলে একা একাই কষ্ট পাই, ঘরের কোনায় বসে একা একা কান্না করি, একা একাই ডিপ্রেশনে চলে যাই, এরকম অনেকে আছে। কিন্তু একা একা আনন্দ উপভোগ করাটা আমরা অত সহজে করতে পারি না, যেটা অনেকে পারে আবার অনেকে পারে না। এটা হচ্ছে অনেক বড় কিছু করতে পারা, মানে একা একা আনন্দ করতে পারা, একা একা খেতে যাওয়া, একা একা কেনাকাটা করতে যাওয়া, একা একা বসে নিজের সাথে কথা বলা। এতে কি হয় জানো তো, নিজেকে আরও আমরা চিনতে পারি, বুঝতে পারি। আমরা অনেকটা সময় অনেকটা বয়স হয়তো পার করে আসি, তারপরেও আমরা নিজেকে বুঝতে চাই না, নিজেকে সময় দিতে চাই না, এটা বুঝতেই চাই না যে আমরা নিজেরা কি ভালোবাসি। সব সময় আমরা অন্যের কথা ভাবি। তো যখনই আমরা এই একা থাকা শুরু করি, নিজেকে সময় দেওয়া শুরু করি, তখনই আমরা নিজেকে আরও বেশি করে জানতে শিখি, বুঝতে শিখি, ভালোবাসতে শিখি। আর নিজেকে যখনই দেখবে তুমি ভালোবাসতে শুরু করবে, তখনই শুরু হবে তোমার ভালো থাকা। আমি তো আমার ভালো থা আমার খুশির মধ্যে আমি আমার ভালো থাকাটা খুঁজে নিই, যেটা এক্কেবারে সত্যি কথা। এখন আমি এটাই করি যেটা আমার ভালো লাগে, যেটা করতে আমার ভালো লাগে, যেটা করলে আমি খুশি থাকি, তো আমি সেটাই এখন করি। আমার একা বেরোতে ভালো লাগে, আমি মাঝে মধ্যে একা বেরোই, মাঝে মধ্যে বেরিয়ে রসগোল্লা খাই। রসগোল্লা খেতে আমি খুব ভালোবাসি, খুব একটা খাই না, তবে মাঝে মধ্যে খাই, ফুচকা খাই। মানে ধরো মন খারাপ, একা একা বেরিয়ে গেলাম, কিছু একটা খেলাম বা কিছু একটা নিলাম, দিয়ে চলে আসলাম। এই কারুর অপেক্ষায় বসে থাকি না, একে ডাকবো ওকে ডাকবো, কে যাবে না যাবে, এ বলবে আমার বর যেতে দিচ্ছে না, ও বলবে ও যেতে দিচ্ছে না, এ বলবে সে যেতে দিচ্ছে না। তো সেই সব আমি অপেক্ষায় বসে থাকি না, আমার যখন যেটা করার সেটা আমি করি। আর তো এটা করেই আমি ভালো আছি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই নিজেকে, মেয়ে বলো আর ছেলে বলো, নিজেকে ভালোবাসা উচিত, নিজের কথা শোনা উচিত, নিজেকে একটু সময় দেওয়া উচিত। এটা করলেই হয়তো আমরা অনেকটা বেশি ভালো থাকতে পারবো, কারোর উপর নির্ভর না করে। যাই হোক, তো খাওয়া দাওয়া করে আমি একটু গাছ বসালাম। গাছেদের সাথে সময় না কাটালে আমার ভালো লাগে না। সারাদিনে কতবার যে আমি উকি ঝুঁকি মারি গাছের দিকে, মানে কটা পাতা হলো, কোন পাতা পেকে গেল, কোন পাতায় একটু পোকা লাগলো, সারাদিন আমি এইগুলোই নিয়েই ব্যস্ত থাকি। আর সেই দিনে যে গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম, তো সেই গোলাপ গাছটা আমি এখানে রেখে দিয়েছিলাম, তিন চার দিন মতো ছিল। সাথে সাথে গাছ এনে তো আমি বসাই না, তিন চার দিন মতো গাছগুলো ছিল, মানে গাছটা একটা গোলাপ গাছ এনেছিলাম, তিন চার দিন হয়ে যেতে যখন ও হাওয়া বাতাসটা একটুখানি বুঝে নিল, তখন আমি গাছটা আজকে বসিয়েছি মাটির সাথে, যেগুলো আগের বারে মিশিয়েছিলাম, আর নিচে সবজির খোসা। তবে টবটা একটু ছোট হয়ে গেছে, বেশি বড় একটা পাইনি, কিন্তু ও একটু বড় হোক গাছটা, মাসখানেক পরে আমি আবার টবটা পাল্টে দেবো, একটু বড় জায়গা ওর লাগবে। ও এখন ছোট আছে তো এত মানে ছোটো জায়গায় হয়ে যাবে, কিন্তু ও যখন বড় হবে তখন ওর একটু বড় জায়গা লাগবে, তখন আমি পাল্টে দেবো। এখন আপাতত রেখেছি ছোটো একটা টবের মধ্যে।
তো গোলাপ গাছটা বসিয়ে সমস্ত জায়গা ঝাড় দিলাম। শুধু বাগান করলে নয় জানো তো, এই ছাদ বাগানে মানে প্রচুর পাতা পড়ে, নোংরা হয়, প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়, নইলে পরে বাগানটা দেখতেও খারাপ লাগবে, নোংরা থাকলে দেখতেও ভালো লাগে না। আর যেহেতু ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, দেখবে এরকম নোংরা হয়ে থাকলে ভালো লাগে না। তো সেই কারণে প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, বাগান থেকে প্রচুর পাতা ঝরে পড়ে। তো সেই জন্য আমি গাছগুলো, গাছটা বসিয়ে আর পাতাগুলো ঝাঁটিয়ে ফেলে দিয়ে সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো করে এসে আর যে পিঠেগুলো আমি তোমাদেরকে দেখালাম সেই পিঠেগুলো বৌদি দিয়ে গেছে। যে বৌদির সাথে সেই ঘুরতে গেছিলাম পাটুলিতে, মানে এই বাড়ির হচ্ছে যার বাড়ি তার যে দিদি, সে আমার বৌদি হয়। তো আমার মায়ের বাড়ির পাশে যাদের বাড়ি, চেনো তোমরা অনেকেই। তো সেই বৌদি এসেছিলো ওই পিঠে দিতে দিয়ে গেছে আর কি। আগের দিন আমাকে ডেকেছিলো, আয় তো পিঠে করবো, তো আমি যেতে পারিনি জানো তো, কারণ কি আমার দুটো বড় বড় ভ্লগ জমেছিল, এতটাই মানে আমার ফোন মেমোরি ফুল দেখাচ্ছিলো। এবার এডিট না করলে না আমি ভিডিও পোস্ট করতে পারতাম না, ভ্লগ করতেও পারতাম না, সেই কারণে আমার সমস্যা হচ্ছিলো। আর আমি ওখানে গেলে এটা করতে পারতাম না। তো সেই জন্য বৌদিকে বললাম, বৌদি আমি তো আসতে পারবো না, নইলে আমি যেতাম, আমার তো এডিট পড়ে আছে, কোনো কাজও হয়নি। বললো ঠিক আছে, বৌদি বললো ঠিক আছে তোকে আসতে হবে না তাহলে। তো সেই জন্য বৌদি পিঠে করেছিল, ওই যেগুলো তোমাদেরকে দেখালাম, রসবড়া, পুলি পিঠে, তো এইগুলো বৌদি দিয়ে গেছিলো। আমি পিঠে করবো ভাবছি জানো, কিন্তু হাতের জন্য তো আমি নারকেল কোড়াতে পারি না। আর নারকেল কোড়ানো ছাড়া পিঠে বলতে ওই যে সাজের পিঠে, পিঠেগুলো উঠেছে না, মানে সাজের যে মাটির বাসনে সবাই করছে, ওইটা, ওই পিঠেগুলো করার আমার খুব ইচ্ছা আছে। তবে সেই বাসনটা যদি আমি পাই, মাটির যে একটা মানে ছোটো ছোটো খোপ খোপ থাকে, ওর মধ্যে করে চালের গুঁড়ো দিয়ে তৈরি করে, যে সাজের পিঠে বলে ওটাকে, নতুন গুড় দিয়ে ঝোলা গুড় দিয়ে খায়। তো ওই পিঠেটা আমার খুব ইচ্ছে হচ্ছে তৈরি করার। অনেক দিন ধরেই অনেককে দেখছি, অনেকে মাংস দিয়ে খাচ্ছে, অনেকে তরকারি দিয়ে খাচ্ছে, মানে কেমন হয় খেতে এটা আমার খুব জানার ইচ্ছে। তো ওইটা আমার বানানোর ইচ্ছে আছে। বৌদিও বানিয়েছে দেখলে তোমরা গোল গোল মতো, ওইগুলো আমি বানাবো। তো এটা তো ঝোলা গুড় দিয়ে খাই, আমি মিষ্টির রস দিয়ে খেয়েছিলাম, ভালো লাগছিলো বেশ। তো এই পিঠেটা আমার বানানোর ইচ্ছা আছে, এই পিঠেটা দেখি কি হয় কত দূর। পিঠে আমি সেভাবে করিনি, একবার করেছিলাম দুধ পুলি, বেশ ভালো হয়েছিল খেতে, নতুন গুড় দিয়ে করেছিলাম, ভালো হয়েছিল খেতে। তবে সেভাবে পিঠের আমি সেভাবে কখনোই বানাইনি, পাটিসাপটা কোনো দিন বানাইনি। দেখা যাক নারকেল যদি পাই ভালো, নারকেল যদি জয়কে বলবো কুড়িয়ে দিতে পারে, আমি তো হাতের জন্য কোড়াতে পারবো না। আর নইলে পরে আমি এমনি পিঠে যেমনি হয় নারকেল ছাড়াই করবো, আর কী আর করা যাবে। করবো এবছর পিঠে করবো, কোনো বছর সেভাবে করা হয় না, এবছর করবো। তো ওই পিঠেটা একটুখানি খেয়ে তারপর দুপুরবেলা আজকে ওই খিচুড়িটাই খেয়েছিলাম, যেটা সকালবেলা আমি করেছিলাম সবজি দিয়ে, ওই খিচুড়ি খেয়েছিলাম। সাথে আমি একটুখানি বেগুন ভেজে নিয়েছিলাম। বেগুন ভাজা বলতে একটুখানি বেসন গুলে ওই বেগুনি মতো করে নিয়েছিলাম। তো খিচুড়ির সাথে দুপুরবেলা বেগুনি খেলাম। খিচুড়িটা আর গরম করিনি তখন, সকালে করেছিলাম তো গরমই ছিল, হাঁড়ি যেহেতু ঢাকা ছিল। তো খিচুড়ি আর বেগুনি দিয়ে খেলাম, দারুণ লাগছিল খেতে দুপুরবেলা। আর খাওয়া দাওয়ার পর খুব বেশিক্ষণ আমি ঘুমোতে পারিনি, আমার ভিডিওর কাজ বাকি ছিল, তাড়াতাড়ি করে উঠে পড়েছি, ভয়েস ওভার দিতে হয়েছে, তারপর আমার এডিটও বাকি ছিল একটুখানি, সেইগুলো করেছি। করতে করতে দেখলাম জয় বাড়িতে চলে এসেছে। ও কালকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, বাস পেয়ে গেছে নাকি সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। তো আজকে আমাদের রান্না হচ্ছে, আমি একটা রান্না করে নিয়েছি, তখন আমি এডিট করছিলাম, ভ্লগ করতে পারিনি। চচ্চড়ি করেছি শিম, আলু, কপি ডাঁটা, তারপরে বেগুন, এই সমস্ত কিছু দিয়ে শীতের একটা চচ্চড়ি করেছি। জয় বললো ডিমের ঝালটা আমি করছি, ওই বেগুন, পেঁয়াজ, টমেটো আর ওই দেখো গ্যাসের উপরে রাখা ওই ডিমের অমলেটের ঝাল হবে। তো জয় এটা খুব ভালো বানায়, অমলেটগুলো ও একা একাই করেছে, ফোনটা আমার কাছে ছিল তাই ভ্লগ করতে পারিনি, আমি এডিট করছিলাম। আজকের ভ্লগটা কিছুটা এগিয়ে রাখছিলাম, তো ওই জন্য এই ডিমের তরকারিটা জয়ই করেছে। আমি তারপর রান্নাঘরে ঢুকে ঢুকে কিছুটা গুছিয়ে দিলাম, আর তারপর ভুলে গেছিলাম যে ভাত বসাতে হবে, দু রকম তরকারি হয়ে গেছে, এদিকে ভাত বসানো হয়নি, খাবো কী দিয়ে, হঠাৎ করে মনে পড়লো। তো সেই জন্য প্রেশার কুকারে একটু ভাত চাপিয়ে দিলাম, আর রান্নাঘরটাও একটু মানে ছড়িয়েছিল সেটা পরিষ্কার করে এখন আমি চলে এসেছি আমার মাটাকে একটু আদর করতে। দেখো তো এই ঠান্ডার মধ্যে কি সুন্দর চুপ করে দেখো কোলের মধ্যে ঘুমাচ্ছে, কিন্তু ও রাত্রেবেলা এখন একদম থাকতে চায় না বিছানাতে, জানো তো। ওর জন্য যে ছোট্ট মশারি কিনেছি, মাঝে মধ্যে ওর মধ্যে থাকে, মাঝে মধ্যে খাঁচায় থাকে, সুন্দর করে ঘিরে দিই। কোল থেকে ওকে আমার নামাতেই ইচ্ছা করছিল না, দেখো এত সুন্দর করে ঘুমাচ্ছে কোলের মধ্যে। ওকে কোলে নিয়ে বসেই আমি রাত্রেবেলা এডিট করি, আমি এক হাতে ফোন নিয়ে এডিট করি আর ওকে এক হাতে মাথা মাথায় হাত বোলাই, ও কোলের মধ্যেই শুয়ে থাকে। চলো তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমি যেই কথাগুলো বললাম একা থাকা নিয়ে, নিজেকে সময় দেওয়া নিয়ে, তোমাদের কি মনে হয় আমি ভুল না ঠিক কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, টাটা।